Welcome to my channel Career News B D. আজ বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ দৈনিক আমার দেশে আমরা একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছি। জেলা প্রশাসকের কার্যালয় পাবনায় নিয়োগ বিজ্ঞপ্তি। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই কারা কারা আবেদন করতে পারবেন, কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন বিস্তারিত জানবো। বিস্তারিত জানার আগে সবাইকে অনুরোধ করবো, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্রতিদিন নতুন নতুন চাকরি বিজ্ঞপ্তি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ। জেলা প্রশাসকের কার্যালয় পাবনা রাজস্ব শাখায় নিয়োগ বিজ্ঞপ্তি। ভূমি মন্ত্রণালয় মাঠ প্রশাসন এক অধি শাখার পনেরো নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের এত স্মারকের প্রদত্ত ছাড়পত্রের পরিপ্রেক্ষিতে পাবনা জেলার রাজস্ব প্রশাসনের আওতাধীন শাখাসমূহ উপজেলা ভূমি অফিস ও ইউনিয়ন ভূমি অফিস সমূহে নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে প্রচলিত নিয়োগ বিধি অনুযায়ী সরাসরি নিয়োগের মাধ্যমে পাবনা জেলার স্থায়ী বাসিন্দাগণের নিকট হতে নিম্নবর্ণিত শর্তে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা আঠারোটি, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশি স্থায়ী নাগরিক ও পাবনা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদের সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদনপত্র পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এর ঘরে টিক দিতে হবে। অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। তবে সকল চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত কাগজপত্র আদির মূল কপি উপস্থাপন ও দাখিল করতে হবে। কি কি কাগজপত্র লাগবে আপনারা বিস্তারিত তালিকা বিজ্ঞপ্তি দেখে নেবেন। বিজ্ঞপ্তি লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ D C Pabna dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ। আপনারা কিভাবে আবেদন অনলাইনে আবেদন করবেন, কিভাবে ছবি আপলোড করবেন, কিভাবে এস এম এস এর মাধ্যমে আবেদন ফি জমা দেবেন, বিস্তারিত বিবরণ বিজ্ঞপ্তিতে দেওয়া আছে। আপনারা বিজ্ঞপ্তিটি ভালোভাবে দেখে আবেদন করবেন। ধন্যবাদ।